প্রিয় শিক্ষার্থীরা দেখো, আজকে আমরা 13 নম্বরের দুটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করো। 13 নম্বরের এই ক খ আমরা অঙ্ক দুটি করব। হ্যাঁ, তো এখানে দেখো দুটি রাশির বর্গের রূপে বর্গের অন্তরূপে প্রকাশ করো, তাই না? মানে বর্গ আকারে থাকবে। আমার অ্যান্সারটা হবে কি লাস্টে দিয়ে বর্গ আকারে, বর্গ আকৃতির। তাহলে আমাদের প্রথম অঙ্কটা হচ্ছে 5p minus 3q into 5p plus 3 7q। তাহলে আমরা দেখো এখানে ক নম্বর অঙ্কটি আমরা তুলতে পারি, 13 এর ক নম্বর অঙ্কটি আমরা তুলতে পারি, তাই না? তাহলে ক নম্বর অঙ্কটি কি দেখো, 5p minus 3q তারপর হচ্ছে ইন্টু p plus 7q, তাই না? আচ্ছা, এই অঙ্কটি দেখো আমাদের করতে গেলে আমরা দেখো এখানে একবার a plus a minus b into a plus b, তাই না? একটা সূত্র আছে, আরও একটা সূত্র আমরা নিতে পারি। দেখো আমরা এই পাশে রাব করে নিতে পারি যে, হ্যাঁ এখানে রাব করে নিতে পারি। দেখো এ বির সূত্র নেওয়া যায়, এ বি সূত্রটাও নেওয়া যায়। তাহলে এ বি সমান সমান আমরা লিখতে পারি a plus b divided by 2 into উপরে স্কোয়ার মাইনাস, তারপর হচ্ছে কি a minus b divided by 2 তার হোল স্কোয়ার। তাহলে এই সূত্রটা আমরা প্রয়োগ করতে পারি আমরা এই অঙ্কটার মধ্যে। যেমন এইখানে আমরা এটুকু ধরতে পারি এ আর এতটুকু ধরতে পারি আমরা বি। আচ্ছা, তাহলে দেখো এখন আমরা এতটুকু ধরলাম কি এ আর এতটুকু ধরলাম বি। ওকে, এখন তাহলে এখানে এ প্লাস বি, তাহলে এ হচ্ছে এইটা, তাই না? তাহলে আমরা এখানে লিখতে পারি যে 5p minus 3q bracket দিলাম, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, প্লাস এই প্লাসের প্লাস, তারপর হচ্ছে বি, বির মানে হচ্ছে কি, বির মান কোনটা, এইটা, তাই না, বি। তাহলে আমরা এখানে লিখতে পারি যে p plus 7q, okay second bracket দিলাম, উপরে স্কোয়ারের স্কোয়ার, আচ্ছা আর ডিভাইডেড বাই এই টুর এই টু, আমরা এখানে একটা টু দিতে পারি, আর কি এটার জন্য এখানে একটা টু আমরা দিতে পারি। ওকে, তাহলে আমরা এই পুরোটা দিয়ে দিলাম। আচ্ছা, পুরোটাই এটা ইয়ে করে দিলাম। এখন আমার কাজ কি দেখো, এখানে আছে কি মাইনাস, তাই না? তাহলে আমি একটা মাইনাস দিলাম, মাইনাসের পরে আবার এ, এর মানে কি এইটা, এর মানে হচ্ছে এইটা। তাহলে আমি লিখতে পারি এখানে যে 5p minus 3q, মাইনাসের এই মাইনাসের কি এই মাইনাসটা দিলাম, তারপর হচ্ছে বি, বির মান কোনটা এটা, তাহলে পি পি প্লাস কি 7q, 7 Q, okay, উপরে স্কোয়ারের স্কোয়ার আমি এখানে লিখতে পারি, আর ডিভাইডেড বাই 2, এই যে পুরোটার উপরে 2 আমরা লিখতে পারি। ওকে, এবার আমার কাজটা কি দেখো, এবার আমার কাজ হচ্ছে এইখানে রয়েছে 5p minus 3q plus এখানে একটা পি, এখানে আছে কি যোগ, এখানে কি 7টা কিউ, ওকে 7টা কিউ। আচ্ছা, এবার নিচের দুইটা টুর একটা টু আমরা লিখে, সরি এখানে একটা টু, দুঃখিত, আচ্ছা 2, আর উপরে কি আমরা স্কোয়ারে স্কোয়ার লিখতে পারি। এবার মাইনাসের মাইনাস। এবার আমার কাজটাকে সেমভাবে এটাকে আমরা আস্তে সুন্দর করে তুলে দিব, 2 লিখলাম, তারপরে এটাকে আমরা কি সুন্দর করে তুলে দিব। এখানে রয়েছে কি দেখো 5p, তাই না, মাইনাস 3q, মাইনাসের মাইনাস, এখানে কি পির পি, মাইনাসে প্লাসে মাইনাস, এবার 7q, ওকে স্কোয়ারের স্কোয়ার। ওকে, এবার আমার কাজটা কি দেখো, এবার এখানে রয়েছে কি দেখো, এখানে হচ্ছে 5টা পি আর এখানে হচ্ছে একটা পি, তাহলে কয়টা পি হয়, 6টা পি হয়, আমাদের এখানে 6টা পি হয়। তারপরে কি দেখো প্লাসের প্লাস, এখানে আছে কত 7টা কিউ আর এখানে আছে কত 3টা কিউ, তাহলে 7টা কিউ থেকে 3টা কিউ চলে গেলে আমাদের কত থাকবে, অবশ্যই 4টা কিউ থাকবে, 4টা কিউ, তাই না। আটকে দিলাম, উপরে স্কোয়ারের স্কোয়ার দিয়ে দিলাম, ডিভাইডেড কত 2 এর 2, মাইনাসের মাইনাস। এখন আমার এখানে কাজটাকে দেখো সেম কাজটাই আমরা করব। এখানে যে 5টা পি রয়েছে, এখানে একটা মাইনাস, তাই না, তাহলে 5টা থেকে একটা পি যদি চলে যায় তাহলে অবশ্যই আমাদের 4টা পি থাকে, তাহলে আমরা 4টা পি লিখতে পারি। এবার মাইনাসের মাইনাস, এখানে দেখো 7টা কিউ থেকে কয়টা, 3টা কিউ, 7টা কিউ আর এখানে হচ্ছে 3টা কিউ, তাহলে মাইনাস আর মাইনাস প্লাস হয়, তাই না, তাহলে চিহ্নটা হবে মাইনাসের, তাহলে 3টা আর 7টা 10টা। ওকে, এবার আমার কি আটকে দিলাম স্কোয়ারের স্কোয়ার ডিভাইডেড বাই 2। ওকে, এবার আমার কাজটা কি দেখো, এবার আমার কাজ হচ্ছে এখানে এমন একটা সংখ্যা নিতে হবে যার দুটোটা কি ভাঙানো যায়, তাই না, তাহলে আমরা দিলাম। এবার আমার কাজ কি দেখো, এখানে এমন একটা সংখ্যা নিতে দুটোটাকে কি ভাঙানো যায়, তাহলে আমরা এখানে 2 লিখলাম, লেখার পরে এইখানে আমরা আটকিয়ে 3 দুগুণা 6 3p plus 2 দুগুণা 4, তাহলে কত হয় 2q। ওকে, আটকিয়ে স্কোয়ার মাইনাস, এখানেও সেমটাই করব, এমন একটা সংখ্যা নেওয়া যায় যেটা দুটোটাকে কি দোনোটাকে আচ্ছা যাই হোক, তো ভাগ করা যায়। তাহলে আমরা এখানে লিখতে পারি সেম এই টুর টু, তাই না? এইবার এখানে কাজটা কি দেখো, সেম আবার টু আমরা নিলে হয়ে যায় যে 2 দুগুণা 4, 5 দুগুণা 10। ওকে, তাহলে আমরা এখানে লিখতে পারি যে 2p 2 দুগুণা 4 পি মাইনাস 5 দুগুণা 10, বলছিলাম না 5, তাহলে 5 দুগুণা 10 কিউ, আটকে দিলাম, উপরে একটা স্কোয়ার দিয়ে দিলাম। ওকে, এবার আমার কাজটা কি দেখো, এবার আমার কাজটা হলো এখানে দেখো এখানে কত রয়েছে, এখানে 2 এই 2 আমরা কাটতে পারি, তাই না? তাহলে আমাদের থেকে যায় কত, 3p plus 2q, তাহলে স্কোয়ার স্কোয়ার, এবার মাইনাসের মাইনাস, এখানে কি এই দুই আমরা কাটতে পারি, তাহলে এখানে লিখতে পারি কি 2p 2p, তাই না, মাইনাস 5q, আটকে দিলাম, উপরে স্কোয়ার। এটি হচ্ছে আমার কি অ্যান্সার। এখন আমরা বুঝবো কি কেন এটা অ্যান্সার হলো। আচ্ছা, এখানে অ্যান্সার হওয়ার মানে হচ্ছে তোমাদের এই প্রশ্নটা কি বলছিল দেখো, দুটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করো, তাহলে দুটি রাশি, তাই না? তাহলে আমাদের এখানে এই একটা রাশি একটা রাশি, তাহলে আমরা দুইটা রাশি পেলাম, একটা রাশি একটা রাশি, দুইটা রাশি আমরা এখানে কিন্তু পেলাম। আচ্ছা, তাহলে দুইটা রাশি পেলাম, কিন্তু বর্গের অন্তরূপে প্রকাশ করো, বর্গ মানে কি স্কোয়ার, এই যে বর্গরূপেই রয়েছে, তাই না? স্কোয়ার স্কোয়ার মানে কি বর্গরূপেই রয়েছে, তাহলে আমাদের এটাই এখানে অ্যান্সার। আচ্ছা আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা, এবার দেখো আমরা খ নম্বর অঙ্কটি করবো। দেখো এখন আমাদের হচ্ছে খ নম্বর অঙ্কটি, খ নম্বর অঙ্কটি এখানে দেওয়া আছে কি দেখো 6a plus 9b into 7b minus 8a। তাহলে আমরা এই অঙ্কটি, এই কথাটি আমরা এখানে তুলতে পারি। দেখো এখানে তুলতে পারি যে, হ্যাঁ খ নম্বর অঙ্কটি আমরা তুলতে পারি 6a plus 9b into, দেখো এখানে 6, আচ্ছা into 7b minus 8a। আচ্ছা তাহলে আমরা কি এই লেখাটা আমরা তুললাম। ওকে, এবার আমার কাছটা দেখো, আচ্ছা এই অঙ্কটি দেখো, এটাকে যদি আমরা সেম এ ধরি আর এটাকে যদি আমরা বি ধরি, তাহলে আমাদের এই সূত্র চলে যায়, এ ভি সূত্রে আমাদের চলে যায়, তাই না? তাহলে আমরা এ ভি সূত্র নিয়ে আমরা কাজটি করতে পারি সেম আগের অঙ্কটার মতো, দ্যাট যে দিলাম, আচ্ছা এটুকু ধরলাম এ, তাই না? তাহলে এ প্লাস বি, তার মানে এ মানে এই অংশটার আমি পুরোটা লিখবো, পুরোটা লিখবো, তাহলে 6a plus 9b। ওকে, এবার আমার কাজটাকে আটকে দিলাম, এবার এই প্লাসের কি প্লাস, এবার হচ্ছে বি, বি মানে এটা, তাই না? তাহলে আমি এটাকে লিখবো যে 7b minus 8a। ওকে, আচ্ছা, এবার আমার কাজটা কি দেখো, এই 2 এর 2 আর এই স্কোয়ারের কি এই স্কোয়ার, ওকে ডান। নেক্সট এখানে আছে কি দেখো মাইনাসের মাইনাস, এবার আমরা সেম ভাবে লাগবে এই 2 এর 2, ওকে। এখন এ মানে কি এটা পুরোটা, তাই না? তাহলে আমরা এখানে লিখব 6a plus 9b, ওকে। এবার মাইনাসের মাইনাস, বি মানে হচ্ছে এটা 7b 7b, 7b বিয়োগ কত 8a, ওকে। এখন আমরা এটাকে আবার সেমভাবে ওই আগের মতো এভাবে আটকে দিব, তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে সেম স্কোয়ারটার স্কোয়ার দিব, ওকে। এবার আমার কাজটা কি দেখো, এবার সেম আগের অঙ্কটার মতোই আমরা এখানে 2 এর 2 লিখবো, তাই না? তাহলে এখানে আছে কি দেখো 6a plus 9b, 9b plus 7b, পরবর্তীতে মানে আমরা স্কোয়ার বাউন্ডারি তুলে দিব আর কি, 7b minus 8a স্কোয়ারের স্কোয়ার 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 মাইনাস সেম এখানেও আমরা সেকেন্ড ব্র্যাকেট আমরা তুলে দিব, তাহলে আমরা ফার্স্ট ব্র্যাকেট নিয়ে কাজ করব। 6a plus 9b দিলাম মাইনাস, দুঃখিত দুঃখিত দুঃখিত, মাইনাস মাইনাস 7b, এবার মাইনাসে মাইনাসে হয়ে গেল কি আমার প্লাস প্লাস 8a, okay. First bracket দিয়ে আটকে দিলাম, 2 লিখে দিলাম, স্কোয়ার স্কোয়ার দিয়ে দিলাম, ওকে। এবার আমার কাজটা কি দেখো, এবার আমার কাজ এইখানে রয়েছে কত দেখো 2 2 লিখলাম। এবার এমন একটা সংখ্যা নিতে হবে যেটা যেমন এই যে, তাহলে দেখো এখানে 6টা এ আর এখানে কটা 8টা এ, তাই না? তাহলে 8টা এ থেকে 6টা এ থেকে 8টা এ গেলে মাইনাস 2টা এ থাকে, মাইনাস 2টা এ থাকে, ওকে। এবার দেখো এখানে কয়টা 7টা বি যোগ আর এখানে হচ্ছে 9টা বি, তাহলে কয়টা হয় 16টা, তাহলে এখানে যোগের যোগ কয়টা 16টা, 16টা বি, 16টা বি হয়। তারপর হচ্ছে কি দেখো এবার এটাকে আটকে দিব আমরা, আটকে দিয়ে ওই স্কোয়ারটা স্কোয়ার লিখবো। এবার এখানে কি বিয়োগের বিয়োগ, এখন আমার কাজটা কি দেখো এই দুইয়ের দুই লিখবো। এখন আমরা এইখানে 6টা এ আর এখানে 8টা এ, তাহলে কয়টা হয় 14টা এ, 14টা এ হয়, তাই না? এখন এখানে কয়টা 9টা বি আর এখানে 7টা বি, তাহলে 9টা থেকে 7টা গেলে তাহলে যোগ হয়, তাই না? এখানে যোগ চিহ্ন যোগ চিহ্ন, 9টা থেকে 7টা গেলে তাহলে আমার অবশ্যই থাকে 2টা বি, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে স্কোয়ারটার স্কোয়ার দিয়ে দিলাম। এবার আমার কাজটাকে দেখো, এবার এমন একটা সংখ্যা নিতে হবে যেটা আমার কি দুইটাই কাটা পড়ে আর কি। তাহলে এখানে তাহলে দেখো এখানে আমরা সংক্ষেপ একদম সহজ ভাষায় আমরা লিখতে পারি 2 এর 2, আর এখানে 2 যদি আমি আলাদা করে নিয়ে যাই দেখো তাহলে এখানে থাকে কি শুধু একটা এ, তাই না, 2 একে 2। তাহলে এখানে আমার কাজটা কি দেখো, মাইনাস প্লাস মাইনাসটা লিখলাম, 8 দ্বিগুণা কত আমার 16 হয়, 8 দ্বিগুণা 16, এই তো হয়ে গেল 8 দ্বিগুণা 16। তারপর হচ্ছে এই বিয়োগের বিয়োগ, তাই না। তারপর হচ্ছে কি দেখো এই সেম আমরা 2 যদি ধরি, এখানে 2 যদি আমরা এখানে নিয়ে ফেলি তাহলে 7 দুগুণা 14 হয়ে যায়, তাই না, 7 দুগুণা 14 হয়ে যায়, প্লাসের প্লাস, তাহলে 2 একে 2, তাহলে শুধু থাকে বি এখানে, তাহলে আমরা এখানে একটা স্কোয়ার দিয়ে দিব, ওকে। আচ্ছা এখন আমার কাজটা কি, আমার এখন কাজ হচ্ছে এইটা, আচ্ছা হ্যাঁ আমার এখন কাজ হচ্ছে কি দেখো এইটা এবং এইটা কেটে দেওয়া। তাহলে আমার এখানে থাকবে কত দেখো, একদম খুব ফাইন ইন্টারেস্টিং একটা ম্যাথ আমাদের এখানে। তো তাহলে এখানে রয়ে গেল এ মাইনাস 8b উপরে একটা স্কোয়ার মাইনাস, এখানে এটা একটা কেটে দিলাম, তাহলে থেকে গেল কি দেখো 7a plus B, ওকে, আর এখানে স্কোয়ার স্কোয়ার। এটি হচ্ছে আমার বর্গরূপে প্রকাশ আর কি। হ্যাঁ তাহলে আমি একটু সাজিয়েও লিখতে পারি, সমস্যা নেই, তোমরা সাজিয়ে লিখতে পারো, এই 8b আগে দিতে পারো, এটা পরে দিতে পারো, তাই না? তাহলে আমাদের আরেকটু সাজুগুজু হলো আর কি এক কথায়। তাহলে আমরা 8 বিটা আগে দিলাম, মাইনাস এটা পরে নিলাম, তো স্কোয়ার মাইনাস সেম এটা তো ঠিকই আছে, প্লাস বি, মানে একটা সৌন্দর্যের জন্য। তাহলে কি আমরা এটাকে কি লিখতে পারি, অ্যান্সার লিখতে পারি। এখন আমরা বলবো যে এটা কেন অ্যান্সার হলো, এটা তো আবারও তো মানে আমরা সূত্রে প্রয়োগ করতে পারি। এখন এটার মূল কথা হচ্ছে তোমরা এখানে দেখো দুটি রাশির বর্গের অন্তররূপে প্রকাশ করো। বর্গ, বর্গ মানে কি দুটি রাশি, দুটি রাশি মানে কি এই যে দুটি রাশি রয়েছে, আর বর্গের উপর মানে স্কোয়ার দেওয়া মানে হচ্ছে কি বর্গ আকারে। তো আমার এই অঙ্কটি বর্গ আকারেই এখন এখানে রয়েছে। আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এই দুইটা অঙ্কের মধ্যে যদি তোমাদের কোনো বুঝতে প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে নক করবে, এবং আরও ভালো ভালো ওই অঙ্ক যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।